ভাই এটা নোভা মাত্র 3500 টাকা।
3500 টাকায়।
মাইক্রোওয়েভ ওভেন মাত্র 3500 টাকা, ঠিক আছে? সম্পূর্ণ চালু গরম করে বুঝে নেবেন, মাত্র 3500 টাকা মাইক্রো ওভেন, ঠিক আছে? আসেন জুসার, জুসার, ঠিক আছে, অনলি ফর 2000 টাকা।
2000 টাকা।
এটাও দিয়ে দিব অনলি ফর 2000 টাকা। 2000 টাকা তো জুসারটা কিরকম হতে পারে দেখেন, ঠিক আছে? অনলি ফর 2000 টাকায় জুসার, অনলি ফর 2000 টাকায় জুসার, ঠিক আছে? আসেন রুম হিটার দেখেন শীতকালের জন্য মাত্র 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকায় রুম হিটার, ঠিক আছে? তারপর এটা দেখেন ভাইয়া 1500 টাকা।
1500 টাকা।
এটাও দেখেন ভাইয়া 1500 টাকা। তারপর এটা কেতলি, ইলেকট্রিক কেতলি 750 টাকা।
ইলেকট্রিক
তারপর এটা একটু ভাইয়া হাই কোয়ালিটি, মানে ওজনে ভারী, হ্যাঁ ওজনে ভারী, নোভা ওসাকা জাপান, ওজনে ভারী, কোয়ালিটি ভালো, মুভিং করে, এগুলো 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, ঠিক আছে ভাইয়া?
নোভা ব্র্যান্ডের
তারপরে এটা দেখেন 1500 টাকা।
1500 টাকা।
এটা দেখেন 1300 টাকা, 1300 টাকা রুম হিটার, 1500 টাকা রুম হিটার, ঠিক আছে?
1300 টাকা।
তারপরে ভাই আপনার এদিকে কিছু রুটি মেকার আছে, হ্যাঁ রুটি মেকার আছে, এগুলা ফিক্সড প্রাইস পড়বে, একদম পড়বে আপনার ব্লগের জন্য অনলি ফর 1500 টাকা, 2000 টাকা।
1500 টাকা।
হ্যাঁ এটা একটা পুরাতন, সেজন্য এটা 1500 টাকা।
2000 টাকা।
এটা একটু নতুন, সেজন্য এটা 2000 টাকা, ঠিক আছে?
2000 টাকা। ফ্যান ফ্যান
ফ্যান ভাইয়া এগুলো তো শীতকালে কে কিনবে, তারপরে দাম বলে দিই, এটা 4 পাকা 4000 টাকা, এটা 5 পাকা 5000 টাকা, ঠিক আছে? আসেন রাইস অ্যান্ড কারি, এগুলো ইনটেক নতুন, বুঝছেন? এগুলো ব্র্যান্ড নিউ ইনটেক নতুন। একটা বাতের দেখছি, একটা তরকারি দেখছি, কথা বুঝছেন? যাদের লাগে নিতে পারবেন। এগুলো প্রাইস পড়বে অনলি ফর 2500 টাকা।
2500 টাকা।
1.8 2500 টাকা, 2.8 3000 টাকা।
3000 টাকায়।
হ্যাঁ 2.8 3000, 1.8 ইনটেক প্যাকেট সহকারে আছে।
এগুলো ইনটেক প্যাকেট সহকারে আছে কিন্তু, এই স্যাম্পল দিয়ে রাখছে।
জি জি জি, 2500 টাকা, 3000 টাকা, ঠিক আছে?
7 পিস ক্যাপ না
7 পিস সেট, এগুলো অনেক কিছু আছে, না দেখলে বুঝবেন না, ঠিক আছে? এগুলো প্রাইস পড়বে অনলি ফর আপনার ব্লগের জন্য 3300 টাকা। এখান থেকে একটা ডাকনা আমি হাত থেকে ফেলে ভেঙে ফেলছিলাম, সেজন্য 300 টাকা মাইনাস 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, একটা ডাকনার জন্য 300 টাকা কম, 3000 টাকা। আর এরকম ফুল ডেমো ইনটেক আছে, ইনটেক ব্র্যান্ড নিয়ে কার্টন সহ আছে, 3300 টাকা, ঠিক আছে? কেবল এগুলো ভাইয়া 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
হ্যাঁ 400 টাকা কেজি। এগুলা এক কেজি, এক বান্ডেলে 5 কেজি থাকে, আর এক কেজি প্রায় 50 ফিট হয়।
এক বান্ডেল
কয় ফিট? 50 ফিট, প্রায় 400 টাকা, 400 টাকা কেজি, ঠিক আছে? এগুলো হচ্ছে সার্ভিস তার ভাইয়া, সার্ভিস তার। এগুলা এক কেজি প্রায় 15 ফিট হয়, এক কেজি 15 ফিট। এগুলো 300 টাকা কেজি।
300 টাকা।
এটা এক বান্ডিলে 10 কেজি, ওটা এক বান্ডিলে 5 কেজি।
ফ্রিজের একটা টাকা অনলি 1000 টাকা।
হ্যাঁ মাত্র 1000 টাকা করে, বুঝছেন? 1000 টাকা। রাইস কুকার তো বলছি 1200 টাকা। ওভেন 5000 টাকা ভাইয়া।
মিয়াকো ব্র্যান্ড
হ্যাঁ সিঙ্গার 5000।
5000 টাকা।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, 5000 টাকা। ব্লেন্ডার বলছি ভাইয়া 750 টাকা, 750, 750, ঠিক আছে?
750 টাকা।
কিছু প্যাকেট সহ আছে, কিছু প্যাকেট ছাড়া আছে, যার থেকে যেরকম লাগে লইয়া দুধ দিবেন, ঠিক আছে? তারপরে ওভেন দেখেন 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ বাজাজের আছে 5000 টাকা। এটা ভাই গ্লানিস, ঠিক আছে, 5000 টাকা।
5000 টাকা মাইক্রোওয়েভ।
জি ভাইয়া, এটা দেখেন মিয়াকো, তাও 5000 টাকা। এখানে স্পিকার আছে, এগুলা মানে 100 100 ওকে, বাজায় বুঝে নেবেন। 2500 টাকা, 2500 টাকা, ঠিক আছে। আসেন, তারপরে ব্লেন্ডার আছে 750 টাকা, তো বলছি আমি একবার, আরো বারবার আছে, বারবার বলতেছি। এদিকে দেখেন, তারপর আপনার এটা ডেকসিট ভাইয়া, বুঝছেন, এটা পেন ড্রাইভ, মেমোরি, ব্লুটুথ সবকিছু দিয়ে বাজে, 5000 টাকা প্রাইস। এদিকে একটা আছে 4500 টাকা প্রাইস, ঠিক আছে, হ্যাঁ 4500 টাকা। এটা ব্লুটুথ দিয়ে বাজে, 2000 টাকা প্রাইস, ঠিক আছে। তারপর ভাইয়া কিছু স্টিল বডি ব্লেন্ডার দেখেন, যাদের স্টিল বডি ব্লেন্ডার লাগবে কম দামের মধ্যে, মাত্র 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, ঠিক আছে।
2500 টাকা।
আসেন, এই স্পিকারটা দেখছেন, এটা 8 ইঞ্চি স্পিকার, টুইটার এমডিফাই সহ আছে, এটা 2500 টাকা অনলি।
2500 টাকা।
আর যারা যারা ডাবল নেবেন তাদের জন্য প্রাইস পড়বে অনলি ফর 3500 টাকা, 3500 টাকা, হ্যাঁ।
এগুলো 3500 টাকা।
আর রিচার্জেবলের মধ্যে নিলে তাও ডাবল, তাও 3500 টাকা, হ্যাঁ 3500 টাকা।
3500 টাকা।
তারপরে কিছু প্রেশার কুকার দেখছেন, এগুলো 1500 টাকা, বুঝছেন। আর এটা আছে 1600 টাকা, 5.5 1500, 6.6 1600।
1600 টাকা।
তারপর একটা ওজন স্কেল আছে, সম্পূর্ণ চালু এবং ভালো, বুঝছেন। এটা ভাইয়া ফিক্সড প্রাইস পড়বে আপনার ব্লগের জন্য মাত্র 3000 টাকা ভাইয়া, অনলি ফর 3000 টাকা।
3000 টাকা।
তালের লগে এসে ঢুকাই দিই, ঠিক আছে, বড় লোকের জিনিস, এই টাল কোম্পানির রেটে সম্পূর্ণ কম্প্রেসার চালু হয়েছে, বুঝছেন। এলজি মেড ইন কোরিয়া, মাত্র 15,000 টাকা 1 টন।
15,000 টাকায়।
শীতকালে সেজন্য, গরমকালে আমি এদামে কিনতে পারতাম না, বেচতে পারতাম না, কথা বুঝছেন। জিনিসটা বুঝুন, এটা কোনো বাজারের প্রোডাক্ট না যে এই একটা রেট থাকে বাজারে, মিনিকেট চাল 76 টাকা, এটার কোনো রেট নাই, যা যেখান থেকে যা পারে গলাতে থাকে। তো এখন শীতকাল কম দাম দিয়ে কিনছি, যাদের লাগে নিতে পারেন। এলজি মেড ইন কোরিয়া 1 টনের এসি মাত্র 15,000 টাকা, ঠিক আছে। সিঙ্গার ব্র্যান্ডের 1 টনের এসি, রিমোট টিমোট সহ আছে, ফ্রেশ কোয়ালিটি একবার দেখছেন। মাত্র আপনার ব্লগের জন্য কত জানেন? অনলি ফর 17,000 টাকা ভাইয়া, 17,000 টাকা।
17,000 টাকা।
আর একটা নেন, এদিকে আসেন, অকশন ওয়ালটন থেকে নিছি, কম্প্রেসার সম্পূর্ণ চালু আছে, ভালো আছে, মাত্র 12,000 টাকা, 12,000 টাকা ভাইয়া মাত্র।
12,000 টাকা।
স্পিকার বুঝছেন, সোনির একটা স্পিকার রুমের মধ্যে বাজাইলে খুব সুন্দর আওয়াজ আসবে। কারেন্টের লাইন, ব্যাটারির line, pen drive, memory, Bluetooth সবকিছু দিয়ে বাজবে, ঠিক আছে। এটা ফিক্সড প্রাইস পড়বে 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
তারপর একটা হোম থিয়েটার আছে ভাই, একটা হোম থিয়েটার, সোনির এমডিফায়ার, 3টা স্পিকার, 2টা টাওয়ার আর একটা ওফার, ঠিক আছে। সবগুলা মিলে প্রাইস পড়বে কত জানেন? মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর 7500 টাকা।
7,500 টাকা।
হ্যাঁ, 1 পিস, 4 পিস, 5 পিস, 7 পিস, ঠিক আছে। 7 পিস কত?
7,500।
7500 টাকা। ব্র্যান্ডের মানে এখন এমন দামে ওয়াশিং মেশিন দিচ্ছি, একেবারে নিম্নবর্তী পরিবারও ওগুলো ওয়াশিং মেশিন কিনতে পারবে, কথা বুঝছেন? মাত্র 4200 টাকায় ওয়াশিং মেশিন। এটা র্যাঙ্কস ব্র্যান্ডের, 4200 টাকা। ওয়াশ দুই চালায় বুঝে দিব, ঠিক আছে? এখানে ড্রাই, এখানে ওয়াশ, ঢাকনাটা এরকমই থাকে, ঠিক আছে? কাজের পরে এরকম করে লাগায় রাখে দিবেন, বাস ঝামেলা শেষ। মাত্র 4200 টাকা, ঠিক আছে? আবার একটা সিঙ্গার 7.5 কেজি, কয় টাকা ভাইয়া? 4200 টাকা, 4200 টাকা। দেখেন এদিকে ওয়াশ, এদিকে ড্রাই, ঠিক আছে? সম্পূর্ণ চালায় বুঝে নেবেন, মাত্র 4200 টাকা। আজাদ ভাই, এটা সিঙ্গারের গ্লাস ডোর, বুঝছেন? সিঙ্গারের গ্লাস ডোর 6.5 কেজি, সুইচগুলো এখানে লোকানো আছে, ড্রাই ওয়াশ পানি, ঠিক আছে? এটা ভিতর থেকে দেখা যাচ্ছে ভিতরে মাল কি কি আছে। 4200 টাকা, 4200।
4200 টাকা।
এটা দেখেন প্যানাসোনিক অরিজিনাল জাহাজের মাল, ঠিক আছে? এটা 7-8 কেজি হবে, এটা প্রাইস 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ, 5000 টাকা প্রাইস। যারা একটু বড় ফ্যামিলি, কাপড় চোপড় বেশি, তাদের জন্য এটা ফিক্সড প্রাইস 5000 টাকা, ঠিক আছে? তারপরে দেখেন ভাইয়া শার্প জাহাজের মাল, এখানে ওয়াশ, এখানে ড্রাই, ঠিক আছে? এটা একদম পড়বে ভাইয়া 5000 টাকা, 5000 টাকা, ঠিক আছে? তারপর এটা দেখেন ভাইয়া কঙ্কা, কঙ্কা ওয়াশিং মেশিন 4200 টাকা। জি ভাইয়া 4200 টাকা। এদিকে ওয়াশ, এদিকে ড্রাই, ঠিক আছে? মাত্র কত? 4200 টাকা। যারা এতদিন ব্লেন্ডার কিনতে পারেন নাই, এবার কিনবেন দিদার মেরিন থেকে, মাত্র অনলি ফর 750 টাকা। কয় টাকা?
750 টাকা।
750 টাকা। এগুলো অপশন আসার কারণ হচ্ছে যে উপরে আছে এক ডিজাইন, ভিতরে মাল আসার এক ডিজাইন, অথবা সাদা অথবা কালো অথবা লাল এরকম মাল থাকে, বুঝছেন? একটা এক্সাম্পল আমি আপনাকে খুলে দেখাই, এরকম বিভিন্ন প্রকারের মাল থাকে, কথা বুঝছেন? তো যারা নেবেন, যদি মানে অস্বস্তি লাগে ভিডিওগুলো দেখে নেবেন, ঠিক আছে? ভিতরে এরকম মাল পাবেন, একটা জগ পাবেন, একটা ব্লেন্ডার, একটা মেশিন পাবেন, ঠিক আছে? একটা বাড়ি পাবেন, মাত্র 750 টাকা।
50 টাকা।
এরকম আমার কাছে অনেকগুলো আছে, 5টা 10টা 20টা, বন্ধুর জন্য একটা নেন, ভাবিলে একটা নেন, যার থেকে যা লাগে নিতে পারবেন, মাত্র 750 টাকা করে।
বিয়েও খাই আসতে পারবেন।
হ্যাঁ, বিগ দিয়ে গিয়ে খাইতে পারবেন, ঠিক আছে? মাত্র কত? 750 টাকা, ঠিক আছে ভাইয়া? আর রাইস কুকার আপনাকে বলে দিচ্ছি আমি মাত্র 1200 টাকা করে, ঠিক আছে?
1200 টাকা।
ও আচ্ছা, আরেকটা আপনাকে ব্লেন্ডার দেখানো হয় নাই আজাদ ভাই, এটা দেখেন এবার, এটা হচ্ছে যে 750 টাকা। মানে এই প্যাকেটের সাথে মালের চেহারা মিল থাকবে না, মাল এইখানে আছে কালো না, ভিতরে আছে সাদা লাল নীল এরকম থাকবে কালার, ঠিক আছে? আর এটা 100 100 মিল পাবেন, চেহারা যেরকম ভিতরে পাবেন তো সেরকম, ঠিক আছে? এটা ফিক্সড প্রাইস পড়বে একদম 1300 টাকা।
1300 টাকা।
এগুলা আপনি মার্কেট থেকে 3 ভাগের 1 ভাগ দাম আমার থেকে কিনতে পারবেন, ঠিক আছে? 750 টাকা মানে হিসাব করেন। আর এগুলা হ্যাঁ ব্লেন্ডার চপার গ্রাইন্ডার থাকবে মাত্র 1300 টাকা, ঠিক আছে ভাই?
এখানে ব্লেন্ডার, চপার, গ্রাইন্ডার, 1300 টাকা।
এই মিলানো গেজার অপশন থেকে নেই আর কি, ঠিক আছে? 30 লিটার একদম 6000 টাকা পড়বে, 6000।
৬,০০০ টাকা।
জি আসেন। Electric oven, sorry micro oven, micro oven wholesale mark, দুবাইয়ের মাল, ব্র্যান্ড নিউ, ইনটেক নতুন, একদম সিল প্যাকেট সহ আছে।
হ্যাঁ, microwave wholesale মাল
যার থেকে যা লাগে নেবেন আর চালাবেন, ঠিক আছে?
২০ লিটারের
মাত্র 6500 টাকা।
৬,৫০০ টাকা।
হ্যাঁ, 6500 টাকা। হোলসেল মার্ক, ইনটেক নতুন, প্যাকেট সহ মাইক্রো ওভেন মাত্র 6500 টাকা। ওকে ভাই, এবার গ্রিল। আজাদ ভাই চেয়ার দেখেন, এগুলা মাত্র 1700 টাকা, 1700 টাকা। এগুলা দেখেন মাত্র 1700 টাকা। এই চেয়ারগুলো দেখেন ভাইয়া মাত্র 2400 টাকা ভাইয়া, অনলি 2400 টাকা। এগুলো দেখেন অনলি 2400, ঠিক আছে? আর এগুলো দেখেন মাত্র 250 টাকা, 250 টাকা, 250 টাকা, ঠিক আছে?
এগুলো ২৫০ টাকা করে।
স্পিকার আছে ভাইয়া, এগুলা 1500 টাকা, এ পর্যন্ত 1500 টাকা, এখান থেকে এ পর্যন্ত 1500 টাকা, এখান থেকে এ পর্যন্ত 1500 টাকা, অর্থাৎ 3 সেট আছে, 1500 টাকা করে দিয়ে দিব, ঠিক আছে ভাইয়া?
ভাইয়া।
এগুলো তো চিনেন, পায়ের ব্যায়াম মাসাজ মেশিন।
জি ভাইয়া, জি ভাইয়া,
এগুলো এমন না যে বড় লোক ইউজ করবে, মধ্যবিত্ত গরিবের ইউজ করতে পারবে। মাত্র 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা ভাইয়া, ঠিক আছে?
২৫০০ টাকা। এটাও ২৫০০ টাকা।
একটা ডেস্কসেট আছে, পেন ড্রাইভ, ব্লুটুথ, মেমোরি, মোবাইলের লাইন, কম্পিউটার লাইন সব কিছু দিয়ে বাজবে, ঠিক আছে? এটা মাত্র ভাইয়া 5000 টাকা।
৫০০০
এটা অরিজিনাল জাহাজের মাল, মাত্র 5000 টাকা। একটা আছে ডিপ ফ্রায়ার, রমজান মাসে বাজা পোড়া করতে পারবেন, শীতকালেও কিছু খাইতে পারবেন, ঠিক আছে?
টাকা।
এটা ভাইয়া মাত্র 3500 টাকা, 3500 টাকা। জি, এতদিন যারা স্পিকার স্পিকার করে বিরক্ত করছেন তাদের জন্য, ঠিক আছে? এটা দেখেন খুব সুন্দর স্পিকার, মাত্র 2500 টাকা।
২৫০০ টাকা।
হ্যাঁ, আরো খুব সুন্দর স্পিকার মাত্র 2500 টাকা।
এটাও ২৫০০ টাকা।
জি ভাইয়া, আরো খুব সুন্দর স্পিকার মাত্র 2500 টাকা।
এটাও ২৫০০ টাকা।
সবগুলা স্পিকার ব্লুটুথ দিয়ে বাজে, কথা বুঝছেন? মাত্র কয় টাকা ভাই? অনলি মাত্র 2500 টাকা।
মোবাইল দিয়ে বাজানো যাবে না মূলত।
মোবাইল দিয়ে ব্লুটুথ দিয়ে বাজবে ভাইয়া, মাত্র 2500 টাকা, ঠিক আছে? এদিকে দেখেন বড় বড় স্পিকার, এগুলো মাত্র ভাইয়া 3000 টাকা প্রাইস পড়বে।
৩০০০ টাকা।
3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা। এমডি ব্লু এমটা দেখছেন আর স্পিকার দেখছেন, খুব সুন্দর সুন্দর। 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, ঠিক আছে? ওই যে 750 টাকা ব্লেন্ডার বলছি, এই যে এগুলা, কথা বুঝছেন? এগুলা কেউ প্যাকেট চাইলে প্যাকেটও নিতে পারবেন, প্যাকেট ছাড়া নিতে পারলে চাইলে প্যাকেট ছাড়া নেওয়া যাবে, দাম কিন্তু একই 750 টাকা করে, ঠিক আছে? আর রাইস কুকার তো ভাইয়া বলছি 1200 টাকা করে, কথা বুঝছেন? একটা আকর্ষণীয় লাক্সারিস ঘড়ি আছে, এটা ভাইয়া ফিক্সড প্রাইস পড়বে মাত্র 1500 টাকা, 1500 টাকা। তারপরে এদিকে স্পিকার একটা আছে, 2500 টাকা দাম রাখবো, ঠিক আছে? 2500। এটা দেখেন ভাইয়া, এটা এক গোড়া ওয়াটার পাম্প, মাত্র প্রাইস পড়বে অনলি ফর 3700 টাকা, ঠিক আছে?
এক জোড়া ওয়াটার পাম্প
এগুলো হচ্ছে ভাইয়া ডেকসিট ছোটগুলা, সাউন্ড সিস্টেম ডেকসিট, এগুলো ছোট, বুঝছেন? মিনি আকৃতির আর কি, ওগুলো বড়, এগুলো ছোট। এগুলো ফিক্সড প্রাইস একদম পড়বে ভাইয়া 3500 টাকা করে।
৩৫০০ টাকা।
পেন ড্রাইভ, ব্লুটুথ, মেমোরি, চিপের লাইন, কম্পিউটার লাইন সব চলবে, ঠিক আছে? 3500 টাকা।
4000 টাকা, 4000 টাকা যান, 3500 টাকা, 3500 আর 3500, ঠিক আছে? বিদায় অফার। এগুলো দেখেন ওয়াটার কুলার, পানিকে গরম করে ঠান্ডা করে বিভিন্ন রকম করে খাইতে পারে, ঠিক আছে? তিনটা কল আছে এখানে, গরম পানি, ঠান্ডা পানি, নর্মাল পানি, ঠিক আছে? নিচে একটা ফ্রিজের মতো আছে, কথা বুঝছেন ভাইয়া? এগুলা ফিক্সড প্রাইস একদম পড়বে আপনার ব্লগের জন্য অনলি ফর কত জানেন? 6500 টাকা, 6500, 6500, 6500 টাকা, ঠিক আছে? আর একটা এটা আছে একদম 10,000 টাকা পড়বে, হ্যাঁ, কারণ এটা ইনটেক ব্র্যান্ড নিয়ে নতুনের মতো একবারে, কথা বুঝছেন?
একদম 10,000।
এটা ইউজও করে না জাহাজের মধ্যে। 10,000 টাকা, 6500, 6500, 6500, ঠিক আছে? এটা হচ্ছে ওয়াইড স্কেল, হ্যাঁ, ওসাকা ব্র্যান্ডের ওয়াইড স্কেল।
ওসাকা ব্র্যান্ড।
এটা ফিক্সড প্রাইস একদম পড়বে আপনার ব্লগের জন্য অনলি ফর 1800 টাকা, 1800 টাকা পড়বে একদম।
1800 টাকা।
পায়ের ব্যায়াম মাসাজ মেশিন মাত্র 2500 টাকা, হ্যাঁ, পায়ের ব্যায়াম মাসাজ মেশিন মাত্র 2500 টাকা।
2500 টাকা।
এটা হচ্ছে নবীনা, একটা এই রান্নাবান্না করার কুকিং নন স্টিকের, এখানে রান্নাবান্না করে একদম মানে ইয়া সহ, কারেন্টের লাইন সহ, ঠিক আছে, রেগুলেটর সহ। এটা ফিক্সড প্রাইস একদম পড়বে 2500 টাকা, হ্যাঁ 2500 টাকা।
2500 টাকা।
লাগবে কি বলেন কম দামের মধ্যে? তাহলে সস্তা খুঁজেন সবাই, দেন না আজকে দিব যে মাইক্রোওয়েভ ওভেন মাত্র 3500 টাকা থেকে শুরু, হ্যাঁ 3500 টাকায় শুরু।
দেন না ভাইয়া, 3500 টাকা।
আর রাইস কুকার এগুলা আর বলা লাগবে না, মাত্র 1200 টাকা করে, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200, 1200, ঠিক আছে?
এটা কত? এটা কত? এটা কত? এটা কত?
বিদায় অফার, দোকান খালি অফার। ওভেন দেখবেন বলছেন না, মাইক্রোওয়েভ ওভেন, শীতকাল তো সবকিছু ঠান্ডা হয়ে যাবে, কথা বুঝছেন? গরম করে করে খেতে পারবেন। এটা দেখেন সিঙ্গার ব্র্যান্ডের ওভেন মাত্র 3500 টাকা, হ্যাঁ 3500 টাকা সিঙ্গার ব্র্যান্ডের ওভেন।
3500 টাকা।
তারপরে এটা দেখেন ভাইয়া ডাইও, ডাইও এটা ভাইয়া মাত্র 5000 টাকা, অনলি ফর 5000 টাকা, ঠিক আছে?
5000 টাকা।
তারপরে এটা দেখেন প্যানাসোনিক, এটা ভাইয়া দাম পড়বে মাত্র 6000 টাকা ভাইয়া, 6000 টাকা।
6000 টাকায়।
এটা সানিও মাত্র 6000 টাকা, 6000 টাকা।
6000 টাকায়।
এটা দেখেন মিয়াকো ভাইয়া মাত্র 5000 টাকা, ঠিক আছে, মাত্র 5000 টাকা অনলি। এটা দেখেন এলজি ব্র্যান্ডের মাল মাত্র অনলি ফর 6000 টাকা, ঠিক আছে ভাইয়া। তারপর এটা দেখেন ওয়ারফুল, দেখছেন কিরকম করে কুলে
ঠিক ইলেকট্রিক।
ভাইয়া, মাইক্রোওয়েভ মাত্র 6000। এটা দেখেন black and decker steel body, খুব সুন্দর হবে, মাত্র 6000 টাকা, ঠিক আছে ভাই। খুব সুন্দর 208 লিটার মাত্র 13,000 টাকা,
13,000 টাকায় ফ্রিজ।
হ্যাঁ 13,000 টাকা। খুব সুন্দর জকজকে চকচকে, সাইজ নেবেন, বাসে বাসে নেবেন, ভিডিও কল দিয়ে মন যতক্ষণ শান্তি হয় এতক্ষণ লইবেন। কয় টাকা?
13,000।
13,000, 13,000 টাকা। এটা লন 275 litre LS bond fridge, made in Germany, ঠিক আছে? এক দরজা, এই পার্ট ডিপ, বাদ বাকি জায়গা পুরোটা নর্মাল। কয় টাকা? 8,500 টাকা। কয় টাকা? 8,500 টাকা। এটা লন না 175 লিটার দুই দরজা মাত্র 7,500 টাকা, কয় টাকা?
500 টাকা। 7500।
7500 টাকার ফ্রিজ। অ্যারিস্টন দেখাইছি, made in Italy, 30 litre. Ariston made in Italy, 30 litre, ঠিক আছে? মাত্র 4500 টাকা, 4500 টাকা। বিদায় অফার আজকে। এটা loan Walton 250 litre, half deep half normal, 8500 টাকা। কয় টাকা? 8500। 8500 দিয়ে আটটা লন এখানে, মাত্র কত? 8500 টাকা। এটা লন মাত্র আপনার ব্লগের জন্য, অনলি ফর শুধু আপনার জন্য মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
Glass door, fresh clear, document টকুমেন্ট সব আছে, একবারে ক্লিন, মাত্র 15,000 টাকা।
15,000।
স্যার এগুলো ভাইয়া 500 টাকা, 500 টাকা, 500 টাকা, ঠিক আছে? হেয়ার ড্রায়ার 1000 টাকা, ব্লোয়ার 1000 টাকা। তারপরে টিস্যুর বক্স মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর 700 টাকা করে, 700 টাকা করে। তারপরে দেখেন ভাইয়া একটা ডেকসিট খুব সুন্দর, আওয়াজে মন মুগ্ধ করে যাবেন, কথা বুঝছেন? কোনো কিছু কমতি নাই। এটা Sony made in Japan, pen drive, Bluetooth, memory, টিভির লাইন, অক্সের লাইন সব কিছু হবে। স্পিকার 100 100 ক্লিয়ার, মাত্র আপনার জন্য প্রাইস মাত্র 5000 টাকা। তারপর এদিকে দেখেন ভাই আয়রন, সিঙ্গার ব্র্যান্ডের অপশন থেকে নেওয়া আয়রন, মাত্র 1300 টাকা ভাইয়া, অনলি 1300 টাকা। তারপরে ভাই আপনি এটা দেখেন ব্লুটুথ ব্লেন্ডার ভাইয়া, ইনটেক নিউ ন্যাশনাল ব্র্যান্ডের ভাইয়া, ঠিক আছে? চপার, গ্রাইন্ডার, মেশিন এবং জগ মাত্র 1500 টাকা ভাইয়া, অনলি ফর 1500 টাকা, ঠিক আছে ভাই? একটা সাজায় রাখছি এদিকে দেখেন, মাত্র 1500 টাকা, ঠিক আছে? এটা দেখেন সেবিকের মাল, এটা নিল 1500 টাকা রাখবো। পুরাতনটাও 1500, অপশনেরটাও 1500, ঠিক আছে? তারপরে ভাই এদিকে দেখেন আমাদের কাছে হিউজ স্টেবিলাইজার আছে, এগুলো ভাইয়া প্রাইস রাখবো 1200 টাকা করে, 1200 টাকা স্টেবিলাইজার। তারপরে ভাই এটা দেখেন, এই ড্রিল মেশিনটা একটু দেখাই দেন, এগুলো কাস্টমার সবার প্রিয়।
খোলা আছে।
হ্যাঁ, এটা এদিকে একটা খুলে রাখছি আমরা, দেখেন A to Z সব মাল আছে, ঠিক আছে? এগুলো মাত্র ভাই 2500 টাকা করে।
2500 টাকা করে।
আপনার কি রেস প্রয়োজন, মাতুল প্রয়োজন, কোনো একটা কাজ করবেন, মাতুল দিত, রেস দিত, প্লাস দিত, এরকম বলেন না, হয়রানি হন না। এটা খুললে সবকিছু এখানে আছে, ঠিক আছে? মাত্র কয় টাকা?
2500 টাকা।
2500 টাকা। আপনার হেল্পার লাগবে না আর মাতুল আর রেস নিয়ে আসার জন্য, আপনি এটা খুললে সব এখানে আছে, মাত্র 2500 টাকা।
2500 টাকা।
বুঝছেন? প্যাকেট ট্যাকেট নাই, তবে মাল ইনটেক নতুন, কথা বুঝছেন? তাই ফিক্সড প্রাইস একদম 2000 টাকা।
2000 টাকা।
জি ভাইয়া 2000 টাকা। আজাদ ভাই এগুলো হচ্ছে আপনার স্টিল বডি ব্লেন্ডার, বুঝছেন? স্টিল বডি ব্লেন্ডার, এগুলো ফিক্সড প্রাইস একদম পড়বে 2500 টাকা করে।
কত?
হ্যাঁ 2500 টাকা, সঙ্গে বাড়ি থাকবে দুইটা করে, বুঝছেন?
2500 টাকা।
2500 টাকা, 2500 টাকা, প্রতিটার সঙ্গে দুইটা করে বাড়ি থাকবে। এগুলো ফিক্সড প্রাইস পড়বে 2500 টাকা করে। যার থেকে যেটা লাগে বাছে বাছে নেবেন, I have a no tension, ঠিক আছে? আজাদ ভাই লাক্সারিয়াস গড়ি মাত্র 2000 টাকা প্রাইস, সঙ্গে 1 বছর ওয়ারেন্টি আছে, নষ্ট হলে আমাদের দোষ, ঠিক আছে? তারপর এদিকে আয়রন আছে সিঙ্গার ব্র্যান্ডের 1400 টাকা করে, এগুলো 1400 টাকা, কথা বুঝছেন ভাইয়া? এদিকে ব্লেন্ডার আছে, তাও 1400 টাকা, ঠিক আছে ভাইয়া? তারপর আপনার এদিকে আরো ব্লেন্ডার আছে কতগুলা, এগুলা বাজাজ ব্র্যান্ডের, বাজাজ 100% কপার কয়েল, 1200 ওয়াট, মার্কেট জাস্টিফাই, সারা বাংলাদেশে জাস্টিফাই করে কিনতে পারবেন, সমস্যা নাই। প্রাইস মাত্র 4500 টাকা। একটা 1.5 লিটারের বাড়ি, 1 লিটারের বাড়ি, হাফ লিটারের বাড়ি, সঙ্গে মেশিন আছে, সার্কিট ব্রেকার মেশিন, কথা বুঝছেন? দাম পড়বে মাত্র 4500 টাকা ভাইয়া।
আমাদের কাছে কেতলি আছে অ্যাভেলেবল, বুঝছেন? অ্যাভেলেবল কেতলি, যাদের যা লাগে যোগাযোগ করবেন আর নেবেন। এগুলো মাত্র 800 টাকা করে প্রাইস।
800 টাকা।
কোম্পানি ভিন্ন, জিপাস, নোভা, বিভিন্ন কোম্পানি, ভিন্ন ভিন্ন কোম্পানি আছে, কিন্তু আমাদের সবগুলা কিনে একই একই প্রাইসে কিনা গড়পত্তা, একই প্রাইসে কিনছি, একই প্রাইসে সেল করে দিব মাত্র 800 টাকা করে, ঠিক আছে? এদিকে ভাইয়া জুসার আছে ভাইয়া, জুসার এটা ভাইয়া 2000 টাকা জুসারটা। আর এই জুসারটা ভাইয়া 2500 টাকা, 2500 টাকা জি ভাইয়া।
200 টাকা। লোয়ার?
ব্লোয়ার ভাইয়া আপনার ব্লগের জন্য অনলি ফর 1200 টাকা ভাইয়া, 1200 টাকা জি।
1200 টাকা।
এটা কি দেখছেন? সুদর্শন শোপিস, ঠিক আছে, খুব সুন্দর।
1971
হ্যাঁ, শুধু হুমকি দেওয়া যাবে আর কিছু করা যাবে না, বুঝছেন? এটা ভাইয়া ফিক্স প্রাইস মাত্র 5000 টাকা, একদম 5000 টাকা, ঠিক আছে?
5000 টাকা।
যাদের লাগে দ্রুত যোগাযোগ করে নিবেন, একদম 5000 টাকা পড়বে। আপনার জন্য একটা ফাড়ি ফেলছি, বুঝছেন? ভালো করে দেখেন, তারপরে ডিসিশন নেবেন নেওয়ার লাই। এটা ভাইয়া মাত্র আপনার ব্লগের জন্য অনলি 850 টাকা ভাইয়া, 850 টাকা, 850 টাকা না ভাইয়া যান, 800 টাকা অনলি।
850। 800 টাকা।
হ্যাঁ, আপনাদের কুরিয়ার খরচটা বিবেচনা করে আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকা, ঠিক আছে ভাইয়া? যাদের যা লাগে যোগাযোগ করবেন, এ দামে পাবেন না আর, মাত্র অনলি 800 টাকা।